সুপ্রিয় সবজি চাষি কৃষক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি রেগুলার সবজি চাষের উপরে ভিডিও আপলোড করে থাকি এবং কৃষি বিষয়ক পরামর্শ প্রদান করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার কাশীনাথপুরে আসাদুল ভাইয়ের সবজি প্রজেক্টে। আসাদুল ভাই কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শসা চাষ করছেন এবং এই শসা চাষ করতে তার কি পরিমাণ খরচ এবং এ পর্যন্ত কি পরিমাণ লাভ হয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখ। আসাদুল ভাই, আপনার এই যে শশার প্রজেক্টটা দেখতেছি, এই শশার প্রজেক্টের আপনি কতদিন আগে শুরু করেছিলেন?
ভাই এটার বয়স হচ্ছে 2 মাস,
2 মাস। আচ্ছা, এই শশায় আপনি এ যাবৎ কি পরিমাণ শশা উত্তোলন করেছেন?
40-42 মণ শসা হারভেস্ট করা হয়েছে।
ভাই আমি ক্যামেরা ধরলাম ভাই
আচ্ছা, 40-42 মণ। যাক মাশাল্লাহ। তো আরও দেখতেছি প্রচুর পরিমাণে জালি আসতেছে, তো এই জালিগুলা যদি আপনি টিকাইতে পারেন তাহলে আরও কি পরিমাণ আশা করেন আপনার ফলন?
আশা করতেছি যেভাবে জালি করছে আল্লাহ দিলে আমাকে 60-70 মণ শসা দেখা যাবে।
আশা করি সবজি চাষি ভাই, সবজি চাষি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বর্তমান বাজারে আপনি প্রথম দিকে কি পরিমাণ দামে বিক্রি করছেন?
প্রথম দিনে 1200 টাকা, 1000 টাকা, 800 টাকা মন বিক্রি করতেছি।
আচ্ছা, আর এখন কি পরিমাণ বাজার পাচ্ছেন?
এখন বাজার আজকে এক ব্যাপারী আমার ফোন দিছে, ভাই খেতে মাল নেবো, আপনি 1200 টাকা দেবো।
আচ্ছা,
আমি বলছি যে ভাই আমি খেতে পানি দিছি, আপনি 2 দিন পরে শসা দেবো,
2 দিন পরে।
2 দিন পরে।
2 দিন পরে।
যাক, তা আগামীতে আরও দাম বাড়ার সম্ভাবনা আছে।
বলছে যে ঠিক আছে। হয় ঈদের পরে একটা বাজার ঘুরতে পারে।
সেটাই সেটাই।
আচ্ছা, এখানে তাহলে আপনার এই 16 শতাংশ জমিতে, 16-17 শতাংশ জমিতে আপনি এ যাবৎ 42 মণ শশা বিক্রি করছেন।
42 মণ 35 মণ হারভেস্ট শুরু হয়,
তো আশা করতেছেন যে 60 মণের মতো ফলন আপনি পাবেন তারপর।
60-70 মণ মতন ফলন আছে।
যাক মাশাল্লাহ। তো কীটনাশকে বা হচ্ছে আপনার এই যাবৎ কি পরিমাণ খরচ হয়েছে আনুমানিক একটা এস্টিমেট আছে?
হ্যাঁ সেটাই।
কীটনাশক খরচ বলতে কি, আমি যখন মালচিং পেপারটা আনি আর শিডিউল স্প্রে দিয়ে দেয় আমার বিষ, 4000 টাকার স্প্রে লাগছে এ যাবৎ।
আচ্ছা, এ যাবৎ।
ওইটা চলতেছে, আবার বিষ ফুটে গেছিলো, আবার 2000 টাকার বিষ আনছি।
স্যার
তারপর পাশে আমার নাগাফার মরিচ আছে, এগুলো সিটের, এইরকম চলতেছে ওই বিষেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাতে মোটামুটি আপনি আগামীবার আরো বেশি করে করার ইচ্ছা আছে।
আগামীতে ভাই আমার পুরা ইচ্ছা আছে পুরাটাই শসা লাগাবো।
আচ্ছা মাশাল্লাহ।
আমি একটু প্রশ্ন করো।
তাহলে ভাই আপনার এই যে প্রসেস তো আপনি দেখতেছি মালচিং করছেন, আবার এই যে দেখা যাচ্ছে নেটটা তো খুব হার্ডি, পচে না?
হ্যাঁ
না পচে না, এটা আপনি
না পছন্দ, এইটা তিনটে মাছা নেওয়া যাবে। এইগুলো আমার কিনা লাগছে। আগামীতে আমি 2 বছর 3 বছর এটা লাভ ভালো মানে ব্যবহার করতে পারবো, আমার পরিবেশে রাখতে পারি।
ব্যবহার করতে পারবেন। তাহলে কি পরিমাণ বাঁশ, কি পরিমাণ মালচিং আর কি পরিমাণ দরের হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ধরেন ভাই এটাই ধরেন আপনারা কস্টিং খরচ মতো ধরলেই
নেট?
এভরিথিং একবার টোটাল
এভরিথিং মনে করেন যে 6000 টাকার বাস লাগছে, আপনার 4000 টাকার নেট লাগছে, 4000 টাকার স্প্রে লাগছে।
৬,০০০ টাকার বাস, ১০,০০০।
এখন পরবর্তী 3 মাস 3.5 মাস যদি শসাটা লাগতে পারি, পরবর্তী আবার দেবো করল্লা, করল্লা খাওয়ার পরে আবার দেবো সামবিম জাতের শসা, আশ্বিন শ্রাবণ মাসে এই শসাটা আসবে, শসাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার শশাই হবি।
এই যে আপনি
আবার আগামীতে শীতের মধ্যে যদি করতে চাই আমার মালচিং পেপার থাকবে, নেট থাকবে, বাঁশ থাকবে, 2 বছর ইউজ করা যাবে, কোম্পানি বলেছে।
এই মালচিং তো আরও ইউজ করা যাবে, তাই তো? 2 বছর ইউজ করা যাবে। এই মালচিং রিইউজ করা যাবে, এই বাঁশ খুঁটিয়ে বলেন আর হচ্ছে এই নেট সব কিছুই মোটামুটি রিইউজ করা যাবে বছর দুয়েকের মতো।
হ্যাঁ, ব্যবহার করা যাবে,
আপনি বছর দুয়েকে আরও বিভিন্ন ফসল উৎপাদন করতে পারবেন, দেখা যায় দুইবার শসা উৎপাদন করতে পারবেন। যদি আপনি নেট এই ব্যবস্থাটা না করতেন তাহলে এত পরিমাণ শসা আপনি পাইতেন না, কখনোই না।
পাইতেন না। তারপরেও এখন আপনারা আইছেন, ভালো মন্দ বিষ তো চিনি না, যেটা বলবেন সেটাই দেবো, যাতে গাছটা ভালো থাকে, আরও আমি শসা হারভেস্ট করতে পারি। সেরকম একটা ডিসক্রিপশন আমার দিয়ে যান, আমি বাজার থেকে বীজ সংগ্রহ করবো আপনাদের কোম্পানি।
তো আসাদুল ভাই, আপনার এই জায়গাটা কোথায়?
এটা কাশীনাথপুর সাতকবরাট, পাবনা, সাতিয়া।
পাবনা। পাবনা, আচ্ছা। আপনার মোটামুটি আপনার এই শশা গাছের আমরা যে দুইটা তিনটা জিনিস লক্ষ্য করছি মোটামুটি ঠিক আছে। তারপর আমরা এই যে আপনার ছত্রাকের আক্রমণটা দেখেন, পাতাটা হলুদ হয়ে গেছে, প্লাস জি জি, আর হচ্ছে যে পরিমাণ জালি আসছে সুপ্রিয় চাষি ভাইরা, এই দেখেন আপনারা এখানে প্রত্যেকটা
এটা তো আমি ধরতে পারছিলাম না, এটা আপনারা না আসলে তো আমি ধরতে পারতাম না, এর জন্য আপনাদের ধন্যবাদ স্যার।
একটা
জায়গায় কিন্তু জালি। আপনি একটু ভালো করে খেয়াল করুন, প্রত্যেকটা জায়গায় ফুলের অভাব নাই, কিন্তু আপনার এই জালি ফুলকে সম্পূর্ণ যদি টিকাইতে পারেন, আমরা বলে যাচ্ছি আরও 100 মণ আপনি শশা বিক্রি করতে পারবেন।
হারভেস্ট করার সম্ভাবনা আছে আল্লাহ দিলেই।
হ্যাঁ, কারণ প্রত্যেকটা ডগায় ডগায় জালি।
আধা বিঘা জমিতে
এই জালিগুলাকে বাঁচানোর জন্য আপনি এর আগে কি ফ্লোরা, এসিআই কোম্পানির ফ্লোরা ইউজ করছেন?
না, ফ্লোরা স্প্রে করি নাই, কিন্তু এটা এগ্রোয়ান সিটের ফ্লোরা নাই, ফ্লোরা নাই, এটা হচ্ছে গ্রিন প্লাস ভিটামিন
আচ্ছা, এখন জি আপনি
পিজিআর
পিজিআর, ওইটা ব্যবহার করতেছি।
পিজিআর।
এখন আজকে স্প্রে দেওয়ার ডেট আছে, মানুষের পানি তো সেই জন্য মানে আজকের দিনটা অফ থাকবে, কালকে স্প্রে করব।
তো আনিস ভাই, আমরা একটা পরামর্শ দিয়ে যাচ্ছি, নিরপেক্ষভাবে একটা পরামর্শ, সেটা হচ্ছে
এখন যেটা ভালো হয় স্যার সেটাই বলেন, আপনারা আইছেন এখন ভালো মন্দ একটা প্রেসক্রিপশন দিয়ে দেন আমার কাছে, আমি বাজার থেকে ফ্লোরা বেশি আনবো এসআই কোম্পানির
ফলরা ব্যবহার করতে পারেন,
ফ্লোরাটা আপনি ইউজ করে দেখেন তার রেজাল্টটা কি। কারণ ফ্লোরা যে চারটা কাজ করে তার মধ্যে একটা হচ্ছে আপনার ফুল ঝরে পড়া রোধ করে, ফলের আকার বৃদ্ধি করে,
ফুল ঝরে পড়া রোধ করে, ফল ঝরে,
বৃদ্ধি করে।
ফুল ফল ঝরে পড়া রোধ করে, এটা হচ্ছে তার প্রধান কাজ। এটা এসিআই কোম্পানির খুব মার্কেট প্রাপ্ত একটা ভিটামিন বলতে পারেন।
ভিটামিন,
এটার আরও কাজ আছে, এটা গাছটাকে সতেজ রাখে।
আর স্যার এই পাশে আমার নাগাফার মরিচ,
আর চলো আগাই। ভাইয়ের এই প্রজেক্টটা মোটামুটি কতটুকু জমির উপরে?
এটা 1.5 বিঘা।
আধা বিঘা।
1.5 বিঘার উপরে। তাহলে আগামীতে আপনি কৃষিকাজ করে লাভবান হয়েছেন, আগামীতে আরও বেশি করার।
আগামীতে স্যার আমি ধরেন এক জায়গা 3 পো, এক জায়গা 20 শতাংশ আমি পিঁপে চাষ করছিলাম, শুধু পিঁপেই।